বেদবাণী দ্বিতীয় খন্ডের ১ নম্বর চিঠি। লোক সকল স্ব স্ব ভাগ্যবশে প্রকৃতির তারতম্য অনুসারে এই মরুভূমে অস্থায়ী বস্তুর প্রলোভনে আকৃষ্ট হইয়া দেহ গেহ সমাজের দ্বারা সুখী দুঃখী ইত্যাদি বিদ্যা বুদ্ধি লাভ করিয়া ওই প্রকৃতির গুণের দ্বারা পরিচালিত হইয়া থাকে। আমরা প্রত্যেকেই নিজের নিজের ভাগ্যবশে এই স্বভাবের পার্থক্য অনুযায়ী এই যে মরুভূম, অর্থাৎ এই যে মানে মরীচিকা, যে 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 ভূমি ভুল দেখায়, এতে অস্থায়ী বস্তুর প্রলোভনে আমরা আকৃষ্ট হই, হয়ে এই যে আমাদের গৃহ, এই যে আমাদের দেহ এবং সমাজ, তার দ্বারা আমরা সুখী দুঃখী এই সমস্ত বিদ্যা লাভ করিয়া আমাদের স্বভাবের গুণের দ্বারাই আমরা পরিচালিত হই। একেই কর্মভোগ বলিয়া জানিবেন। এই ভোগই ভাগ্য অনুসারে হয়। এই ভোগ দান করিলেই শান্তি পদ উপভোগের অধিকারী হয়। এই ভোগ দান করিলে, অর্থাৎ এই যে ভোগ, এই ভোগে নিজেকে পুরো উৎসর্গ করে দেওয়া, যদি সেটা করতে পারা যায় তাহলে শান্তির আশ্রয় উপভোগের অধিকারী হয়। মন হইতেই সুখ দুঃখ ভোগ হয়। এই জন্যই পতিসেবার মহত্ব নিয়োগ বিধান করিয়া স্বভাবেই দাসত্ব সেবা করতে হয়। এই জন্যই পতি সেবার, অর্থাৎ আরাধ্য দেবতার আরাধনা, তার যে মহিমা, মহত্ব হচ্ছে মহিমা, সেই কাজে নিযুক্ত করার ব্যবস্থা করতে হয়, করে স্বভাবেই দাসত্ব সেবা করতে হয়, আত্মভাবেই একেবারে তার অধীনে থেকে তাকে উপাসনা করতে হয়। মনের দরকার হয় না। সকল প্রাণীর সত্যরূপ আত্মা একই হয়। যে সত্য আত্মা, শুদ্ধ আত্মা দিয়ে আমরা এসেছি, আমাদের ঠাকুর পৃথিবীতে পাঠিয়েছেন, প্রত্যেকের এক, ভিন্ন কেহই নয়। দেহ অবয়বই পৃথক পৃথক দেখা যায়, শুধুমাত্র আমাদের দেহের গড়নটাই আলাদা হয়, বাকি সব এক। জয় রাম, জয় রাম।